railway group D এবং WBSSC group D group সির জন্য আমরা যে সিরিজ চালু করেছিলাম, আজকে তার পঞ্চম ভিডিও। এর মাধ্যমে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আমরা 15টা করে কোশ্চেন জি.কে, জিএস, তার সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্সের আলোচনা করি। তো চলো দেরি না করে আজকের ভিডিও স্টার্ট করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর শহর কোনটি? তো সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর শহর হচ্ছে লোথাল। তো লোথাল হলো সিন্ধু সভ্যতার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র, বিশ্বের প্রাচীনতম পরিচিত বন্দরগুলির মধ্যে অন্যতম। এটি বর্তমানে গুজরাটের ভোগাবা নদীর তীরে অবস্থিত। প্রত্নতান্ত্রিক খনন কার্যের ফলে এটিতে বিশাল জাহাজ ঘাঁটি, গুদামঘর, মূর্তি তৈরি করার কারখানাও আবিষ্কৃত হয়েছে। এই বন্দরটি মেসোপটেমিয়া, মিশর, পারসীয় উপসাগরীয় অঞ্চলের সাথে সামুদ্রিক বাণিজ্যের প্রধান কেন্দ্র ছিল, যা সিন্ধু সভ্যতার অর্থনৈতিক সমৃদ্ধির জন্য বড় ভূমিকা পালন করে থাকে। নেক্সট প্রশ্ন হলো, দিনে এলাহি নামক নতুন ধর্মমত কে প্রবর্তন করেন? তো দিনে এলাহির মতো নতুন যে ধর্মমত সেটা প্রচার করেছিলেন আকবর। মুঘল সম্রাট আকবর 1582 খ্রিস্টাব্দে দিনে এলাহি বা ঈশ্বরের ধর্ম নামক একটি নতুন এক ঈশ্বরবাদী ধর্ম প্রবর্তন করেন। এ ধর্মের মূল উদ্দেশ্য ছিল সাম্রাজ্যের বিভিন্ন ধর্মীয় সম্প্রদায় যেমন হিন্দু, ইসলাম, খ্রিস্টান, জৈন মধ্যে যে বিভেদ দূর করা এবং তাদেরকে ঐক্যবদ্ধ এবং সহনশীল সমাজ গড়ে তোলা। এটি কোনো ধর্মগ্রন্থ বা পুরোহিততন্ত্র ছাড়াও ঈশ্বরের একত্ববাদ, সম্রাটের প্রতি আনুগত্যের ওপর জোর দিতেন। যদিও এটি খুব বেশি জনপ্রিয়তা পায়নি, তবে এটি আকবরের ধর্মীয় উদারতা এবং দৃষ্টিভঙ্গির পরিচয় প্রকাশ করে। পরবর্তী প্রশ্ন হলো, স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবই, এই উক্তিটি কার? তো স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবই, এর উক্তিটি হচ্ছে দিয়েছিলেন বালগঙ্গাধর তিলক। বালগঙ্গাধর তিলককে তাকে লোকমান্য নামে পরিচিত। তিনি ভারতীয় স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রধান চরমপন্থী নেতা। তিনি ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে পূর্ণ স্বাধীনতার দাবি তোলেন। 1916-তে হোম রুল আন্দোলনের সময় তিনি এই বিখ্যাত উক্তি দিয়েছিলেন, অর্থাৎ স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবই, এটি হোম রুল আন্দোলনের দিয়েছিলেন, যা সমগ্র ভারতের জাতীয়তাবাদী চেতনাকে জাগ্রত করে, লক্ষ লক্ষ মানুষকে স্বাধীনতা সংগ্রামে যোগ দিতে অনুপ্রেরিত করে। প্রশ্ন হলো, ভারতের কোন রাজ্য অজন্তা ও ইলোরার গুহা অবস্থিত? তো ভারতের যে প্রাচীনতম অজন্তা ইলোরার গুহা আছে সেটি অবস্থিত মহারাষ্ট্রে। অজন্তা ও ইলোরার গুহা দুটি ভারতের মহারাষ্ট্র রাজ্যের ঔরঙ্গাবাদ শহরে অবস্থিত। এই গুহাগুলি বিশাল শিলা কেটে স্থাপত্য, ভাস্কর্য এবং ফ্রেস্কো চিত্রকলার জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। অজন্তার গুহাগুলি মূলত বৌদ্ধ ধর্মের বিভিন্ন কাহিনী নিয়ে সঞ্চিত, যা খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে খ্রিস্টীয় পঞ্চম শতকের মধ্যে তৈরি। ইলোরার গুহাগুলা হিন্দু, বৌদ্ধ, জৈন তিন ধরনের শিল্পকলার অপূর্ব সমন্বয় দেখা যায়, যার মধ্যে কৈলাস মন্দিরটি বিশেষ করে উল্লেখযোগ্য। এগুলিকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের, ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত।
করা হয়েছে। নেক্সট প্রশ্ন হলো, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম হচ্ছে গোদাবরী। গোদাবরী নদী গঙ্গার মতো ভারতের দ্বিতীয় বৃহত্তম নদী এবং দক্ষিণ ভারতের সবচাইতে দীর্ঘতম নদী। এর দৈর্ঘ্য 1465 কিলোমিটার। হিন্দু ধর্মের এটি একটি অত্যন্ত পবিত্র গ্রন্থি। এই পবিত্রতার জন্য একে দক্ষিণ গঙ্গা বা বৃদ্ধ গঙ্গা বলা হয়ে থাকে। এটি মহারাষ্ট্রের নাসিক জেলার ত্র্যম্বকেশ্বর পর্বত থেকে উৎপন্ন হয়ে তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশের মধ্যে দিয়ে বঙ্গোপসাগরে গিয়ে পতিত হয়েছে। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের সংবিধানে কত ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে? তো ভারতের সংবিধানে অস্পৃশ্যতা দূরীকরণের কথা আর্টিকেল নাম্বার 17-তে, অর্থাৎ ধারা 17-তে বলা হয়েছে। ভারতীয় সংবিধানের 17 নম্বর ধারাটি সাম্যের অধিকারের অধীনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধান। এই ধারায় অনুযায়ী অস্পৃশ্যতাকে সম্পূর্ণভাবে বিলুপ্তি করার কথা বলা হয়েছে। যে কোনো রূপে এর অনুশীলন একটি দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা করা হয়েছে। এই ধারাটি কার্য করার জন্য সংসদে 1955 সালে অস্পৃশ্যতা অপরাধ আইন পাশ করা হয়, যার পরিবর্তিতে নাগরিক সুরক্ষা আইন 1976 নামে সংশোধিত হয়। পরবর্তী প্রশ্ন হলো, ভারতীয় সংসদের উচ্চতম কক্ষের নাম কি? তো ভারতীয় যে সংসদ সেটা তিনটি ধাপে অবস্থিত, লোকসভা, রাজ্যসভা এবং প্রেসিডেন্ট। তার মধ্যে উচ্চসভার নাম হচ্ছে রাজ্যসভা। ভারতীয় সংসদের রাষ্ট্রপতি এবং দুটি কক্ষ, উচ্চসভা হচ্ছে রাজ্যসভা এবং নিম্নকক্ষ হচ্ছে লোকসভা নিয়ে গঠিত। রাজ্যসভাকে কাউন্সিল অফ স্টেট বলা হয়, কারণ এই সদস্যেরা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির বিধানসভা নির্বাচিত সদস্য দ্বারা আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে নির্বাচিত হয়। এটি একটি স্থায়ী কক্ষ, অর্থাৎ এটি ভেঙে যায় না। এই সদস্যদের মেয়াদ 6 বছর এবং প্রতি 2 বছর অন্তর 1/3 সদস্য অবসরপ্রাপ্ত গ্রহণ করে। প্রশ্ন হলো, মানবদেহে রক্তচাপ নিয়ন্ত্রণ করে কোন গ্রন্থি? তো মানবদেহে রক্তচাপ নিয়ন্ত্রণ করে অ্যাড্রিনাল গ্রন্থি। অ্যাড্রিনাল গ্রন্থি প্রতিটি বৃক্ষের ওপরে অবস্থিত। এই গ্রন্থি থেকে অ্যাড্রিনালিন এবং নর অ্যাড্রিনালিন নামক দুই হরমোন নিঃসৃত হয়। এই হরমোনগুলি ফ্লাইট অর ফ্লাইট প্রতিক্রিয়ার জন্য দায়ী, অর্থাৎ ভয়, রাগ, উত্তেজনার সময় এগুলি রক্তের মধ্যে হৃদস্পন্দন বাড়িয়ে দেয় এবং রক্তনালীকে সংকুচিত করে। রক্তচাপ বৃদ্ধির পরে শরীরটি জরুরি অবস্থার জন্য প্রস্তুতি নয়, সেই জন্য একে ফাইট অর ফাইট নামে পরিচিত অ্যাড্রিনালিন হরমোন। পরবর্তী প্রশ্ন হলো, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা কিসের সাথে সম্পর্কিত? প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা সম্পর্কিত হচ্ছে বিনামূল্য এলপিজি সংযোগ প্রদান করা। প্রত্যেক বাড়িতে বিনামূল্যে এলপিজি সংযোগ করার জন্য এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনাটি গৃহীত করা হয়েছিল। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা ভারত সরকার দ্বারা 2016 সালে 1 মে চালু করা হয়। এটি সামাজিক কল্যাণমূলক প্রকল্প। প্রকল্পের প্রধান লক্ষ্য ছিল দরিদ্র সীমার নিচে অবস্থিত বসবাসকারী পরিবারের মহিলাদের স্বাস্থ্যের উন্নতি করা, কাঠ, কয়লা ও ঘুঁটের মতো দূষণকারী জ্বালানি ব্যবহার কমিয়ে তাদের হাতে বিনামূল্যে এলপিজি গ্যাস সংযোগ তুলে দেওয়া, যা ঘরের ভিতরের বায়ু দূষণ কমায় এবং মহিলাদের জীবনযাত্রার মান উন্নতি করতে সহায়তা করে। নেক্সট প্রশ্ন হলো, 2023 সালে ক্রিকেট বিশ্বকাপে কোন খেলোয়াড় প্লেয়ার অফ the tournament হয়েছিলেন? 2023 সালে ক্রিকেট বিশ্বকাপে Virat Kohli player of the tournament হয়েছিলেন। 2023 সালে আইসিসি পুরুষ ক্রিকেট বিশ্বকাপে ভারতের তারকা ব্যাটসম্যান বিরাট কোহলি তার অসাধারণ ধারাবাহিক পারফরমেন্সের জন্য প্লেয়ার অফ the tournament নির্বাচিত হয়। তিনি 11টি ম্যাচে মোট 765 রান করেন, যার মধ্যে 3টি অর্ধশতক, শতক, 6টি অর্ধশতক রয়েছে। এটি তিনি একক বিশ্বকাপে কোনো ব্যাটসম্যান করা সর্বোচ্চ রানের রেকর্ড। যদিও ভারতের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে পরাজিত হয়। বিরাট কোহলি ব্যাটিংয়ের কৃতিত্ব টুর্নামেন্ট অন্যতম সেরার আকর্ষণ। পরবর্তী প্রশ্ন হলো, ভারত ও শ্রীলঙ্কার মধ্যে সম্পর্কিত অনুষ্ঠিত সাময়িক মহড়া অর্থাৎ এক্সারসাইজটি কী? তো ভারত ও শ্রীলঙ্কার মধ্যে অবস্থিত মিলিটারি এক্সারসাইজ হচ্ছে মিত্রশক্তি। মিত্রশক্তি হলো ভারত ও শ্রীলঙ্কার সেনাবাহিনীর মধ্যে অনুষ্ঠিত একটি বার্ষিক যৌথ সাময়িক মহড়া। এর মূল উদ্দেশ্য হলো দুটি দেশের মধ্যে প্রতিরক্ষার সংযোগ বৃদ্ধি করা, সন্ত্রাসবাদ দমনের কৌশল আদান প্রদান করা, উভয় দেশের সেনাবাহিনী পারস্পরিক বোঝাপড়া এবং সমন্বয় বাড়ানো। 2023 সালে এটির নবম সংস্করণ পুনের অনুষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন হলো, নিম্নলিখিত উৎসবগুলোর মধ্যে কোনটি উৎসবের উৎসব নামে পরিচিত? তো উৎসবের উৎসব বলা হয়, ফেস্টিভ্যাল অফ ফেস্টিভ্যাল বলা হয় হর্নবিল উৎসবকে। নাগাল্যান্ডের প্রতি বছর 1 থেকে 10ই ডিসেম্বর পর্যন্ত এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়, হর্নবিল উৎসব, তাই উৎসবের উৎসব বলা হয়। এই উৎসবটি নাগাল্যান্ডের সমস্ত প্রধান উপজাতির সাংস্কৃতিক ঐতিহ্য, লোকনৃত্য, সংস্কৃতি, হস্তশিল্প এবং খাদ্যাভ্যাস মঞ্চে তুলে ধরে। এর নামকরণ রাজ্যের সম্মিলিত পাখি হর্নবিলের নাম অনুযায়ী হয়েছে। এটি নাগাল্যান্ডের পর্যটকের প্রধান আকর্ষণ। রাজ্যের সাংস্কৃতিক বৈচিত্র্য উদযাপন করার জন্য এটা একটা বড় মাধ্যম। নেক্সট প্রশ্ন হলো, নটরাজের ব্রোঞ্জ ভাস্কর্য কোন রাজবংশের আমলে নির্মাণ করা হয়েছিল? তো নটরাজের যে ব্রোঞ্জ ভাস্কর্য সেটা চোল রাজবংশের আমলে নির্মাণ করা হয়েছিল। চোল যুগে খ্রিস্টীয় 9 থেকে 13 শতক দক্ষিণ ভারতের শিল্প ও সাহিত্যের চরম উৎকর্ষ স্বাধীনতা হয়। এই সময় লস্ট ওয়ার্ক পদ্ধতির মাধ্যমে ব্রোঞ্জ ও মূর্তির বিশ্ব জুড়ে বিখ্যাত। ভগবান শিবের মহাজাগতিক রূপ নটরাজ হল চোল ভাস্কর্যের শ্রেষ্ঠতম নিদর্শন। এই মূর্তির বিশ্বের শিবের সৃষ্টি, স্থিতি এবং সংহার, তিরোভাব এবং অনুগ্রহ ও পঞ্চক্রিয়াকে ভাবে তুলে ধরেছেন, যা ভারতীয় শিল্পের একটি অপূর্ব প্রতীক। পরবর্তী প্রশ্ন হলো, সাধারণ টিভি রিমোট কন্ট্রোলার নিম্নলিখিত কোন তরঙ্গের মাধ্যমে কোন তরঙ্গ মাধ্যমটাকে ব্যবহার করা হয়? তো সাধারণ টিভি রিমোট কন্ট্রোলার আছে, সেখানে অবলোহিত তরঙ্গকে ব্যবহার করা হয়ে থাকে। টিভি, এসি অন্যান্য ইলেকট্রিক যন্ত্রের রিমোটে কন্ট্রোলার অবলোহিত রেড তরঙ্গ ব্যবহার করা কাজ করে। রিমোটের বোতাম চাপলে এটি ইনফ্রারেড এলইডি থেকে একটি নির্দিষ্ট কম্পাঙ্কের অদৃশ্য আলোক তরঙ্গ নির্গত হয়, যা যন্ত্রের মধ্যে থাকা একটি আইআর রিসিভার সেই সংকেত গ্রহণ করে এবং মাইক্রোপ্রসেসর সেটিকে ডিকোড নির্দেশন করে কাজটি, যেমন চ্যানেলে পরিবর্তন করা, ভলিউম কমানো সম্পন্ন করে। এই তরঙ্গ দৈর্ঘ্য দৃশ্যমান আলোর চেয়ে বেশি হওয়ায় আমরা খালি চোখে দেখতে পাই না। লাস্ট প্রশ্ন হলো, আলাউদ্দিন খলজির কর্তৃক আরোপিত খারাজ কর কত ছিল? একজন কৃষকের উৎপাদিত ফসলের কত পার্সেন্টের সমান? সেটা হচ্ছে 50%-এর। আলাউদ্দিন যে খলজি কর ধারণ করতো সেটা হচ্ছে 50%-এর সমান। সুলতান আলাউদ্দিন খলজি তার সাম্রাজ্যের আর্থিক এবং সাময়িক শক্তি বৃদ্ধির জন্য এক কঠোর রাজস্ব নীতি গ্রহণ করেছিলেন। তিনি জমির পরিমাণে তার উর্বরতার ভিত্তিতে রাজস্ব নির্ধারণ করতেন। উৎপাদিত ফসলের 50% খারাজ অর্থাৎ ভূমি রাজস্ব হিসাবে ধার্য করতেন। এটি তখনকার সময়ে সর্বোচ্চ করের হার। এর উদ্দেশ্য ছিল অভিজাত এবং জমিদারদের ক্ষমতা খর্ব করা এবং শক্তিশালী কেন্দ্রকে কোষাগার তৈরি করা। ছিল আজকের 15টি প্রশ্ন, যেটি WB RRB WBSSC group D group সির জন্য খুবই ইম্পর্টেন্ট। আজকের ভিডিওতে পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে পরবর্তী আরও 15টি প্রশ্ন নিয়ে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার।